সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। এখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম মেসেঞ্জার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে দরখাস্ত করতে হবে। তো ভিউয়ার্স, এখানে ফেনী জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার বাসিন্দাগণ এবং স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফেনী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক। তো এটি এক বছর মেয়াদে, পরবর্তীতে চুক্তিভিত্তিক কার্যক্রমের মাধ্যমে আপনার মেয়াদটি বৃদ্ধি করা হবে। এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন 32টি, বয়স সীমা সর্বোচ্চ 25 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। সুতরাং 18 থেকে 25 বছরের ভিতর যাদের বয়স সীমা তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন সর্বসাকুল্যে 26,480 টাকা বেতন দেওয়া হবে। এছাড়াও নিয়মানুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে ও গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য বা কর্মসূচি ও কর্মসূচি অনুযায়ী কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। এবং ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা জামানত প্রদানের সামর্থ্য থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করতে পারবেন এবং যারা চূড়ান্ত প্রার্থী হিসাবে নির্বাচিত হবেন তাদেরকে চাকরির পূর্বেই কিন্তু 10,000 টাকা জামানত প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ, শুধু ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল সার্কুলারটি। এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এবং বাব্বি বোর্ডের ওয়েবসাইট এই যে এখানে দেওয়া আছে হতে বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রার্থীগণ 18/11/2024 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10 ঘটিকা হতে প্রার্থীগণ 18/11/2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা হতে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে ওই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে 12ই ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।